হ্যালো সবাই, তথ্য এবং বিশ্লেষণমূলক পরিষেবা আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিশদে বিবেচনা করব। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত সূচকগুলিকে আরও বিচক্ষণতার সাথে বিবেচনা করার প্রস্তাব করছি। এখন কর্পোরেশনের প্রধান সূচকগুলি বিশ্লেষণ করা যাক। Microsoft Corporation, টিকার MSFT। এই পর্যালোচনাটি ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছে, জুন শূন্য ছয় দুই শূন্য দুই পাঁচ। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets company Microsoft Corporation উপশ্রেণীর অন্তর্গত। দি ইন্টারনেট তুলনামূলকভাবে ছয় তিনটি কোম্পানি অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক স্কোর এক শূন্য পয়েন্টের মধ্যে শূন্য পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল দুই ছয় পয়েন্ট। আপনি যদি বিস্তৃতভাবে তাকান, সামগ্রিকভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের কাঠামোর মধ্যে। নোট করুন যে সমগ্র স্টক মার্কেটের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে শূন্য পাঁচ পয়েন্ট Microsoft Corporation. কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা করে Microsoft Corporation এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে গত এক দুই মাসে শেয়ার দেখতে Microsoft Corporation এক তিন এক শতাংশের গতিশীলতা দেখিয়েছে। উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে দুই শূন্য শতাংশ। কোম্পানির বাজার মূলধন Microsoft Corporation এর পরিমাণ তিন চার সাত ছয় তিন ছয় বিলিয়ন ডলার। নয় নয় আট এক বিলিয়ন ডলারের উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য তিন দুই এক নয় দুই বিলিয়ন। এক শূন্য দুই চার বিলিয়ন ডলারের ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ উপশ্রেণীর মূল্য এক শূন্য দুই চার বিলিয়ন। স্টক মার্কেট এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। ভাগ Microsoft Corporation বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে তিন চার আট দুই আট শতাংশ।
বইয়ের মূল্য মূলধন তিন এক চার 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 শতাংশ। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গবেষণাধীন কোম্পানির ঋণ আছে এক শূন্য ছয় দুই চার চার বিলিয়ন। ঋণ থেকে বইয়ের মূল্যের অনুপাত ইকুইটির তিন তিন শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য ফলাফল ভালো, এক পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত তিন ছয় দুই আট চার এর উপশ্রেণীর গড় সহ। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে বিনিময় মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য মুনাফা ছিল নয় ছয় ছয় চার চার মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে এক এক দুই পাঁচ ছয় ছয় মিলিয়ন। উপশ্রেণী কোম্পানির তুলনায় অনুমান ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল এক দুই নয়। উপশ্রেণীর গড় হল ছয় চার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্য থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল দুই সাত শূন্য শূন্য তিন শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব প্রাথমিক তিন শূন্য আট দুই তিন বিলিয়ন। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় ভলিউম সূচকের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। প্রান্তিকতা তিন পাঁচ আট শতাংশ, উপশ্রেণীর গড় দুই দুই চার শতাংশ। উপশ্রেণী সূচকের তুলনায় বিক্রয় মার্জিন মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার এক শূন্য শূন্য পাঁচ দুই শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে দুই চার ছয় শতাংশ কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ এক পাঁচ দুই চার ছয় হাজার ডলারের সমান এবং উপশ্রেণীতে চার চার শূন্য শূন্য হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। ব্যক্তিগত কর্মচারী প্রতি লাভের পরিমাণ চার দুই তিন আট হাজার ডলার।
এক পাঁচ চার সাত হাজার উপশ্রেণীতে গড়ে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় এক এক আট চার শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীতে ছয় নয় এক হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের মূল্যায়ন ভালো শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি হল শূন্য আট শতাংশ, যার উপশ্রেণীর গড় এক দুই শতাংশ। সূচক রসাই এক চার কোম্পানির জন্য সাত চার শতাংশের একটি স্তর দেখায় Microsoft Corporation. উপশ্রেণীতে এই স্তরটি ছয় ছয় শতাংশ। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় চার ছয় আট। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান প্রায় পাঁচ এক শূন্য। আসুন অর্ডার টেবিলটি দেখুন, এটি উপলব্ধ, এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেমের দ্বারা একটি প্রদত্ত সিজনে পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির বিশ্লেষণের উপর ভিত্তি করে Microsoft Corporation স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System GURU Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি অর্ডার খুলবেন না, কারণ এই ভিডিওটি একটি পর্যালোচনা। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।